অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি অত্যন্ত লজ্জার সঙ্গে জানাচ্ছি অত্যন্ত অভিমানের সঙ্গে জানাচ্ছি যে কালকে আমাদের একজন বোন উড়িষ্যারের উড়িষ্যার জালেশ্বর থেকে এখানে পড়তে এসেছিল দুর্গাপুরে আইকিউ সিটিতে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট খাবার কিনতে গেছিল তাকে ধরে গণধর্ষণ করা হয় কি লজ্জা আজকে আমাদের উড়িষ্যার মেয়ে এখানে পড়তে আসছে হচ্ছে না। কি আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী আপনার রাজ্যে মহিলাদের কোন সম্মান নেই কোন সুরক্ষা নেই আপনার নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা খরচা করে দুর্গা পুজো কালী পুজো সরস্বতী পুজো মা শীতলার পুজো করেন কিন্তু আসল যারা মা দুর্গা মা কালী মা লক্ষ্মী তাদের কোনো সম্মান নেই খাবার কিনতে গেলেও ধর্ষণ করা হচ্ছে এবার বাড়ির যারা যায় গানের ক্লাসে যায় নাচের ক্লাসে যায় পাঠানো যাবে না তো গণ ধর্ষণ করে দেবে কোন কন্ট্রোল নেই নিজের ওপরে আর আপনি তো আছেন মাথার উপর আশীর্বাদ দেবার জন্য সামনে দু হাজার ছাব্বিশের ভোট এই যারা ধর্ষক তাদেরকেই তো কাজে লাগাতে হবে বুতে বুতে তাই না আর আপনার দলদাস পুলিশ যারা টাকা তোলে আপনার জন্য তারা তারা কি করছে লঘু ধারা সাজাবে দিনে ভুলে যাব হয়ে যাবে আপনি তো রেট মেনে দিয়েছেন আমাদের রেপের রেট ফুল রেপ একটা রেট হাফ রেপ একটা রেট সাবালিকার একটা রেট নাবালিকার আবার আরেকটা রেট কোনো রাজ্যে নেই এটাই তো উন্নয়ন লক্ষ্মীর ভান্ডার রূপশ্রী যুবশ্রী সবুজ সাথী ভাঙা সাইকেল দিলেই হবে কোনো উড়িষ্যার মানুষের কাছে আমরা কি জবাব দেব তাদের মেয়েকে আমরা সুরক্ষা দিতে পারলাম না তাই আজকে চারটের সময় আমার বিধানসভা আসানসোল দক্ষিণ ত্রিবেণী মোড়ে আমরা প্রতিবাদ করব। সমস্ত মানুষ আসুন শুধু বিজেপির কার্যকর্তারা নয় কর্মীরা নয় সাধারণ মানুষ টিএমসি সিপিএম কংগ্রেসেরও মানুষ যদি মনে হয় যে দুর্গাপুরের ঘটনা নিন্দনীয় অন্যায় প্রতিবাদ করা দরকার তাহলে আসুন চারটের সময় ত্রিবেণী মোড় আমি থাকব প্রতিবাদ করার সময় এসেছে নয়তো আপনার বাড়ির মা আপনার স্ত্রী আপনার কন্যা সন্তান আপনার বোন কেউ সুরক্ষিত নয়